এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে এগিয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ। খুব সম্ভবতই আজ রাতে আঘাত হানবে পশ্চিমবঙ্গে। এর জেরে আজ রাত থেকেই ভয়াবহ দুর্যোগ শুরু হবে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ রাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। চাষিদের জন্য দুঃসংবাদ, এই শক্তিশালী নিম্নচাপের জেরে প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলায়। অবশেষে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই বৃষ্টি শুরু হচ্ছে। এদিকে নিম্নচাপের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। তার জেরে ভ্যাপসা গুমোট গরম অনুভূত হচ্ছে। তবে আজ রাত থেকে কিছুটা মুক্তি মিলতে পারে। ইতিমধ্যেই বাংলাদেশে আঘাত হেনেছে শক্তিশালী নিম্নচাপটি। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ রাত্রি নটা বা দশটার দিকে শক্তিশালী নিম্নচাপটি পশ্চিমবঙ্গে ঢুকবে এবং এখানে তার তাণ্ডব চালাবে। ভারী বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার বেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তো আসুন দেখে নিব শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আজ রাত্রে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ রাত থেকেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী জেলা থেকে শুরু করে উপরের জেলাগুলিতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদেবাড়ি, খাজুরি, বজকুল, কাকদ্বীপ, হলদিয়া, বজকুল, নামখানা, কুলপি, রায়দিঘি, জয়নগর, কেতলা, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হাবড়া, বাগনান, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাঁচরাপাড়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, ধুলিয়ান, এদিকে মালদা, নলহাটি, রামপুরহাট, সাগরদিঘি, গোকর্ণা, খড়গ্রাম, মল্লারপুর, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, নানুর, বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, ইলামবাজার, কাঁকসা, দুর্গাপুর, ভাতার, মন্তেশ্বর, পাটুলি, মেমারি, মোরগাছা, দশঘরা, জগৎবল্লভপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি রয়েছে আজ রাত্রির দিকে। এই বৃষ্টি কন্টিনিউ চলবে আগামীকাল সকাল পর্যন্ত বা তার থেকেও বেশি। এদিকে ধানবাদ, দেওঘর এই বেলটাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রির দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ রাত্রির দিকে বৃষ্টি রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, মাগুরা, ভেড়ামারা, লালপুর, আলমডাঙ্গা, যশোর, শালবনী, ফরিদপুর, ধামরি, কাপাসিয়া, ঢাকা, নরসিংদী, ময়মনসিংহ, বাগমারা, কুমিল্লা, আগরতলা, সিলেট, মৌলভীবাজার, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রির দিকে। এই বৃষ্টি রাতভর চলবে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আগামীকাল ভোর পর্যন্ত এই বৃষ্টি বহাল থাকবে বাংলা জুড়ে। এদিকে আগামীকাল ভোর থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে তুমুল বৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। যেমন হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কাঁথি, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, হলদিয়া, খাজুরি, পাথর প্রতিমা, বজকুল, জয়নগর, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, নিউ টাউন, বিষ্ণুপুর, বজবজ, পানিরহাটি, আমতা, চন্দননগর, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, নানুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, দমকা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, লালগোলা, ভগবানগোলা, মালদা, গোমস্তাপুর এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ রাত থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত চলবে এই বৃষ্টি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা যেমন জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল ভোররাত থেকেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টি। আগামীকাল ভোররাতে বাংলাদেশের রংপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, কলাপাড়া এই বেলটাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আগামীকাল সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেমন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদেবাড়ি, ঝড়খালি এই এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই বেলটাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাপটি আগামীকাল মঙ্গলবার হতে হতে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর ফলে আগামীকাল দিনভর পশ্চিমবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া পরবর্তীতে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বিহারে প্রবেশ করবে। আগামীকাল মঙ্গলবার দুপুরের দিক থেকে সন্ধ্যার মধ্যে এই নিম্নচাপটি বিহারে প্রবেশ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও একটি নিম্নচাপ দানা বাঁধছে বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আগামীকালের মধ্যে আরও একটি নিম্নচাপ ঘনীভূত হবে। অর্থাৎ দুই দুটি নিম্নচাপের প্রভাব বাংলার আবহাওয়াতে পড়তে চলেছে। একটি নিম্নচাপ আজকে রাত্রে ঢুকবে, দক্ষিণ চীন সাগর থেকে আসছে এবং আজকে দুপুরের দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকবে। এবং অন্যদিকে আরও একটি নিম্নচাপ এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে মধ্য কিছুটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। যদিও এই নিম্নচাপটি বাংলার দিকে আসার সম্ভাবনা নেই, এটা মূলত মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। দক্ষিণ উড়িষ্যা সহ এটা পরবর্তীতে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটি বাংলার দিকে না এলেও এর একটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে। বাংলাতে এর পরোক্ষ প্রভাব পড়বে। এর ফলে আজকে যেমন বৃষ্টি রয়েছে, আগামীকালও ভারী বৃষ্টি হবে। তার পাশাপাশি আগামী দুই তিন দিন বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে সুন্দরবন এলাকাগুলি রয়েছে, উপকূলীয় এলাকাগুলিতে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা যেমন পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল দিনভর মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে। আজ ও আগামীকাল এই দুই দিন দুর্যোগ চলবে বাংলা জুড়ে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে আগামীকাল হালকা মাঝারি। আগামীকাল মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা। আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। সেপ্টেম্বর মাসে তিন তারিখ উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে। যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী জেলাগুলিতে। এর প্রভাবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে আগামী বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, খাগড়াছড়ি, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার দিন। আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে বৃষ্টি রয়েছে। বৃষ্টি হালকা বৃষ্টি ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে।